প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে গত তেরোই ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে আলোচনা হয়েছে, এক সাংবাদিকের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন বাংলাদেশের রাজনীতিতে ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। কিন্তু আজকে তিনি বলেছেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ক্ষেত্রেও ডিপ স্টেটের ভূমিকা ছিল, সেখানে কত টাকা বাইডেন সরকার বিনিয়োগ করেছিল সেটি আজকে তিনি বলেছেন। একটু আমরা শুনে নিই, তারপর আলোচনা করব।
twenty-one million dollars for India elections, twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
বাংলাদেশে টোয়েন্টি নাইন মিলিয়ন খরচ করা হয়েছে এবং ভারতে টোয়েন্টি ওয়ান মিলিয়ন খরচ করা হয়েছে সরকার পরিবর্তনের ক্ষেত্রে। তবে ভারতে কোন রাজনৈতিক দলকে এই টাকা পয়সা দেওয়া হয়েছে সেটি তিনি ক্লিয়ার করেননি। তবে বাংলাদেশের সরকার পরিবর্তনের ক্ষেত্রে ডিপ স্টেটের ভূমিকা ছিল এবং সেখানে প্রচুর অর্থ বিনিয়োগ করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে তিনি যে কথাটি বলেছেন, সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেছেন ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না, তিনি প্রত্যাখ্যান করেছেন। কিন্তু একজন রাষ্ট্রপতি, একজন প্রেসিডেন্ট সাংবাদিক সম্মেলনে এভাবে প্রকাশ্যে একটা রাষ্ট্রের কথা বলতে পারেন না বা বলেন না যে আমাদের ডিপ স্টেটের ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে ছিল। এখন তিনি ফর্মালি কথাটা বলেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ এবং বর্তমান ইউনূস সরকারের পরিস্থিতি এখন কি দাঁড়াবে সেটার জন্য এটি গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যান্য যে সহযোগিতা আছে সেগুলোকে বাংলাদেশ আগামীতে আদৌ পাবে কিনা সেটিও ভাববার বিষয়। এবং বাংলাদেশে ইউএসএআইডির যে সহযোগিতা ছিল সেটি অলরেডি তিনি বন্ধ করেছেন। এই ছাড়া বলেছেন রোহিঙ্গা ছাড়া বাংলাদেশের আর কোনো সহযোগিতা তিনি দেবেন না, সেটি বলেছেন। আবার কেউ কেউ আশঙ্কা করছেন যে রোহিঙ্গাদের ব্যাপারেও মার্কিন যুক্তরাষ্ট্র একটা কঠোর সিদ্ধান্ত নিতে পারে, যেখানেও আর তারা সহযোগিতা করবে না। কাজে বাংলাদেশের ভবিষ্যতের জন্য কিন্তু এটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা সবাই বলাবলি করেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না, কিন্তু পত্র পত্রিকার লেখালেখি, বিদেশি সংবাদ মাধ্যমের বিভিন্ন নিউজ কিন্তু সবার কাছে এসছে। সবাই কিন্তু সেখানে জেনেছেন যে ইউএসএআইডির মাধ্যমে বাংলাদেশে বিভিন্নভাবে তারা শেখ হাসিনা সরকারের পরিবর্তন ঘটানোর চেষ্টা করেছে এবং পাঁচই আগস্ট তারা সফল হয়েছে। এই কথাটি কেউ মানতে চাননি, ডিপ স্টেটের কথা কেউ বিশ্বাস করতে চাননি, অনেকে এখনও বিশ্বাস করেন না। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন তাতে পরিষ্কার হয়ে যায় যে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে পাঁচই আগস্টের যে আন্দোলন, জুলাই আগস্টের যে বিপ্লব, সেই ক্ষেত্রে ডিপ স্টেটের ভূমিকা আছে এবং সেখানে বাইডেন সরকার প্রচুর অর্থ বিনিয়োগ করেছে এবং অর্থের পরিমাণও তিনি বলেছেন। এবং সারা পৃথিবীতে ট্রাম্প সরকার আর এই ধরনের পরিবর্তনের জন্য কোনো টাকা পয়সা ইনভেস্ট করবে না, ইউএসআইডির মাধ্যমে অথবা সিআই সিআই এর মাধ্যমে অথবা অন্য যে কোনোভাবেই হোক, যে কোনো দেশের সরকার সেই দেশে সেভাবেই থাকুক, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ নয়।
মার্কিন যুক্তরাষ্ট্র নিজেরা গায়ে পড়ে কোনো দেশের সরকার পরিবর্তন আর করবে না। ডোনাল্ড ট্রাম্পের বিগত সেশনে আমরা দেখেছি তার সময় কোনো যুদ্ধ হয়নি, কোনো দেশের সরকার পরিবর্তনেরও তিনি চেষ্টা করেননি। কিন্তু বাইডেন সরকার তার গত শাসন আমলে চার বছর যাবৎ এই কাজগুলো কিন্তু করেছেন সারা পৃথিবীব্যাপী। বাংলাদেশেও জনশ্রুতি আছে এবং পত্র পত্রিকা বিভিন্ন ইন্টারভিউ, বিদেশি ইন্টারভিউ বিদেশি মিডিয়াতে প্রচার হয়েছে, পত্রিকা ছাপা হয়েছে যে বাংলাদেশে রাজনৈতিক এই পট পরিবর্তনের ক্ষেত্রে ডিপ স্টেটের একটা বিরাট ভূমিকা ছিল। ভারতেও ছিল। ভারতে একুশ মিলিয়ন ডলার তারা ব্যয় করেছে, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার তারা ব্যয় করেছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য এখন সেটা স্পষ্টভাবে প্রমাণিত। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে তার আগে আবারও বলে নিই, এটা যদি সত্যি হয় এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি তিনি বিশেষভাবে চিন্তা করেন কি দাঁড়াবে বাংলাদেশে আর্থিক সহযোগিতা যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ যা পায় সেটি আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে, এই সরকারকে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ট্রাম্প প্রশাসন সহযোগিতা করবে কি না সেটি ভাববার বিষয়।